প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আমি পরিবেশ ও বিজ্ঞানে যে Class6-এ যে বইটি রয়েছে সেই বইয়ের ধারাবাহিক সিরিজ আমি নিয়ে এসেছি। প্রতিদিন আমি এক একটা টপিক নিয়ে আলোচনা করব। এই বইয়ের একাধিক অধ্যায় আছে, সেটা আমরা দেখে নেবো কী কী অধ্যায় আছে। দেখো, যখন আমরা সূচিপত্র দেখব, এটা এই বইটি যাদের কাছে রয়েছে অবশ্যই এই বইটি তোমরা ওপেন করে নাও আমার সঙ্গে। দেখো কী কী আছে সূচিপত্রে। প্রথম দেখো অধ্যায়ের নাম আছে পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা। এই অধ্যায়ের আজকে আমরা একটা টপিক আলোচনা করব। তারপরে দেখো আমাদের চারপাশের ঘটনাসমূহ, মৌলিক, যৌগিক ও মিশ্র পদার্থ, শিলা ও খনিজ পদার্থ, মাপজোক বা পরিমাপ, বল শক্তির প্রাথমিক ধারণা, তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি, মানুষের শরীর, সাধারণ যন্ত্রসমূহ, জীব বৈচিত্র্য ও তার শ্রেণী বিভাগ, কতকগুলি বিশেষ প্রাণীর বাসস্থান ও আচার আচরণ, বর্জ্য পদার্থ। এইগুলো আমরা আলোচনা করব। এই যে বর্জ্য পদার্থ যেটা আমাদের রয়েছে, এটা আমরা সবথেকে শেষে আলোচনা করব। আজকের আমরা এই যে প্রথম যে অধ্যায়ের আমরা যে প্রথম যে টপিকটা সেটা নিয়ে আলোচনা করব। চলো সেই টপিকটা দেখে নিই। দেখো পরিষ্কার এখানে লেখা আছে কি, দেখো লেখা আছে পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা। এটা টপিকের নাম বা চ্যাপ্টারের নাম বলতে পারি আমরা। পরিবেশকে আমরা মোটামুটি ইংলিশে বলতে পারি Environment, আর জীব জগৎ, জীবকে আমরা লিভিং আর জগৎকে ওয়ার্ল্ড, লিভিং ওয়ার্ল্ড। অর্থাৎ এই যে লিভিং ওয়ার্ল্ড এবং এনভায়রনমেন্টের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক সেটা নিয়ে এই অধ্যায়ে আলোচনা করব। দেখো এই অধ্যায়ের প্রথম যে টপিকটা সেটা হলো আমরা ও অন্যান্য প্রাণীরা নির্ভর করি গাছেদের উপর। তাহলে আমরা বলতে কারা? যে সকল মানুষজন আছে যারা আমরা পড়াশোনা করছি, শুধু আমরা পড়াশোনা নয়, যে সকল মানুষের কথা বলছি, এবং অন্যান্য প্রাণীরা যেমন গরু, ছাগল, বিভিন্ন পাখি, সরীসৃপ, এরা নির্ভর করি গাছেদের উপরে। অর্থাৎ মানুষ এবং অন্যান্য প্রাণীরা যে গাছের উপর নির্ভর করে সেটা এখানে বলছে। তো দেখো এখানে কি বলছি, আমাদের পরিবার আর সমাজ। তাহলে আমরা জানি কয়েকটা পরিবার নিয়ে কি হয়, একটা সমাজ হয়, আর পরিবার কয়েকটা সদস্য নিয়ে হয়। বাড়ির কয়েকটা সদস্য নিয়ে একটা পরিবার হচ্ছে, আর কয়েকটা পরিবার নিয়ে একটা সমাজ গড়ে উঠছে। দেখো সেখানে এখানে কি বলছে ব্যাপারটা দেখো, বলছে জলের কল খারাপ হয়ে গেছে, খাবার জল দরকার, চান করার জল চাই, জামা কাপড় কাচতেও চাই জল, জল না হলে চলে নাকি? তাহলে জলের যে প্রয়োজনীয়তা সেটা সম্বন্ধে এখানে বলল। কিন্তু কল সারাবে কে? কাকু খোঁজ দিল পাড়ার নন্দ মিস্ত্রির। অর্থাৎ যদি পাড়ার কল খারাপ হয়ে যায় কোনো না কোনো একটা মিস্ত্রির প্রয়োজন। এখানে গল্পে বলছে নন্দ নামে একটা মিস্ত্রির কথা।
ডাকতেই চলে এলেন আর সহজেই সারিয়েও দিলেন। অর্থাৎ নন্দকে যখন ডাকা হলো, নন্দ কী করলো? সেই কলটা সারিয়ে দিল। তারপরে কি বলছে দেখো, তোমাদের জামা কাপড় কি তোমরা নিজেরা সেলাই করতে পারো? অর্থাৎ আমাদের শরীরকে ঢাকার জন্য অবশ্যই জামা কাপড়ের প্রয়োজন আছে, তা সেই জামা কাপড় কারা সেলাই করে? দেখো, বাড়িতে ইলেকট্রিক্যাল লাইনে বা ইলেকট্রিকের কোনো জিনিসের সমস্যা হলে তোমরা কি নিজেরা ঠিক করতে পারো? এখানে প্রশ্ন করছে, জামা কাপড় ইলেকট্রিকের কাজ কারা করে? দাদার সাইকেল খারাপ হলে কি কি করো? দেখো, মনে করো একটা সাইকেল খারাপ হয়ে গেছে, তাহলে তুমি কি করবে? নিশ্চয়ই সাইকেল দোকানে নিয়ে যাবে। তারা কারা? তারা সমাজেরই লোক, তাই না? অর্থাৎ পরিবারের সঙ্গে সমাজের যে পারস্পরিক যে সম্পর্ক, এখানে সেই সম্পর্ক নিয়ে কথা বলছে। তারপরে দেখো কি বলছে এখানে, কোনো কোনো কাজের জন্য তোমাকে তোমার পরিবারের লোকেদের উপরে নির্ভর করতে হয়, আবার অন্য কোনো কাজে তোমাকে হয়তো তোমার পরিবারের বাইরে সমাজের বিভিন্ন লোকের সাহায্য নিতে হয়। অর্থাৎ এখানে যে টপিকটা নাম দিয়েছে আমাদের পরিবার আর সমাজ, সেটা এখানে জাস্টিফাই করলো। তারপরে দেখো, আচ্ছা তোমরা কি তোমাদের সব কাজ নিজেরা করতে পারো? প্রশ্ন করছে, নিশ্চয়ই নয়। কোন কোন কাজ বা কোন কোন কাজের জন্য তুমি তোমার পরিবারের লোকেদের উপরে নির্ভর করো, আর কোন কোন কাজ বা কাজের জন্য তোমাকে সমাজের অন্যদের উপরে নির্ভর করতে হয়? কোন, মানে এখানে একটা তালিকা দিয়েছে, দেখো দুটো প্রশ্ন দিয়েছে। দেখো এখানে বলেছে কোন কাজ তুমি পরিবারের সদস্যদের উপর নির্ভর করো এবং কোন কাজ সমাজের উপরে। তো সেটাই এখানে বলছে। দেখো কি বলছে, কোন কাজ করার জন্য তোমাকে তোমার পরিবারের সদস্যদের উপর নির্ভর করতে হয়। তো দেখা যাক কী কী কাজ। এখানে বলছে কোন কাজ আর কার উপরে নির্ভর করো। এখানে কয়েকটা করে দিয়েছে, বাকিগুলো করে দেয়নি। দেখো বলছে প্রতিদিন রান্না করা, প্রতিদিন রান্না করে কারা কারা কাজ করে? দেখো মা, কাকিমা, এই দুটো করে দিয়েছে। মাঝে মাঝে দেখবে দাদিমা, বাড়ির দাদিমারাও রান্না করে। আর কোনো কোনো বাড়িতে দেখবে বাবারা রান্না করে। এই জন্য আমি দেখো একটাকে এটা ব্যাকেটের মধ্যে রেখে দিয়েছি, তোমরা এইটুকু লিখলে হবে। এবার কোনো কোনো বাড়ির ক্ষেত্রে এটা করে, ওই জন্য এটা তো সব ক্ষেত্রে সমান নয়, সেই জন্য মা, কাকিমা, দাদিমাটা তোমরা লিখে নেবে। তারপরে দেখো ছোট ভাই বা বোনকে দেখাশোনা করা, কারা কারা করে? দেখো বাবা করে, কাকু করে, মা করে, দাদিমা করে, কাকিমারা করে। এনারা ছোট ভাই বা বোনকে দেখাশোনা করে, ঠিক আছে? বা ছোট বোন দিতে পারো এখানে, এই সরি, ছোট বোন বা ভাইকে দেখাশোনা কারা করবে? বড় দাদা, বড় দিদি, ঠিক আছে? এইগুলো তোমরা এখানে দিতে পারো। তারপরে দেখো এখানে বলছে কোন কাজ, তাহলে কাজটি আমি কি করেছি, আমি আগে থেকে খাতায় লিখে নিয়েছি। দেখো তাহলে কোন কাজ কার উপরে নির্ভর করো, এই যে 3 নম্বর যে পয়েন্ট আছে না, এই 3 নম্বর পয়েন্টটা আমি লিখবো। আরেকটা পয়েন্ট আমি এক্সট্রা করে দিয়েছি, 4 নম্বর পয়েন্ট, সেটাও লিখে দিয়েছি। দেখো তাহলে এখানে বলছে পরিবারের অর্থ উপার্জন, বড় সিদ্ধান্ত বা নিরাপত্তা। তাহলে পরিবারে অর্থ উপার্জন করা, বড় সিদ্ধান্ত নেওয়া বা নিরাপত্তা কারা দেয়? বাবা, তাই না? কোনো কোনো বাড়িতে মা, যেখানে বাবা না থাকে সেখানে মা দেয়, তাই না? অর্থ উপার্জন করে, বড় সিদ্ধান্ত নেয় বা নিরাপত্তা দেয়, এবং দাদু, ঠিক আছে। আমি 4 নম্বরটা দেখো এখানে দিয়েছি কি, পরামর্শ দেওয়া। তোমরা এইটা অথবা এইটা যেটা খুশি লিখতে পারবে। পরামর্শ দেওয়া অথবা ঐতিহ্য শেখানো, ঠিক আছে। এটা কারা করে? বাড়ির দাদা এবং দাদিমারা এই কাজগুলো করে। অর্থাৎ আমরা এখানে যে প্রশ্নগুলো করলো সেই প্রশ্নের উত্তরগুলো আমরা এখানে করলাম। তাহলে পরিবারে অর্থ উপার্জন, বড় সিদ্ধান্ত নেওয়া এবং আরেকটা কি বলেছে এখানে, যে নিরাপত্তা। তাহলে কে করবে? বাবা, কোনো কোনো বাড়িতে মা এবং হচ্ছে দাদু, এনারাই করে। তারপরের প্রশ্নটা দেখো এখন কী করছে, কোন কাজ করার জন্য তোমাকে সমাজের বিভিন্ন লোকের উপর নির্ভর করতে হয়। অর্থাৎ সমাজের উপরে তুমি কি কি নির্ভর করো সেইগুলো এখানে, কোন কাজ এবং কার উপরে নির্ভর করো সেইগুলো এখানে তিনটে তিনটে এখানে দিয়েছে। অর্থাৎ সেটা আমি খাতায় তোমাদের করিয়ে দিয়েছি, দেখো প্রত্যেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি লেখা আছে, সমাজের বিভিন্ন লোকের উপর নির্ভর করা। দেখো কোন কাজ এবং কার উপরে নির্ভর করা। মনে করো 1 নম্বরে দিয়েছি আমি শিক্ষা গ্রহণ। তাহলে শিক্ষা গ্রহণ আমরা কোথায় করি? বিভিন্ন শিক্ষকের কাছে। আচ্ছা, শিক্ষক হতে পারে কোনো স্কুলের মাস্টার, হতে পারে বাড়ির মাস্টার, হতে পারে বাবা অথবা মা অথবা বড় দাদা অথবা বড় দিদি, ঠিক আছে। এটা এনাদেরকে সকলকে একত্রে আমি শিক্ষক বলেছি। এবং স্কুল কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ বলতে স্কুল যারা চালনা করে বা যেসব শিক্ষক মশাই আছে তানারা এখানে সেই কথাটা বলা হয়েছে। তারপরে দেখো চিকিৎসা সেবা পাওয়া, আমরা চিকিৎসা কোথায় পাই? দেখো ডাক্তার, নার্স, ঔষধ বিক্রেতা, এনারা আমাদের কি করে? চিকিৎসা সেবা দেয়। তারপরে 3 নম্বর পয়েন্ট দেখো বাড়ি নির্মাণ। তাহলে বাড়ি নির্মাণ কারা করে? রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি। শুধু তো বাড়ি তৈরি করলে হবে না, সে বাড়ির কাঠ মানে দরজা জানালা করতে হবে, তার জন্য কাঠমিস্ত্রি এবং ইলেকট্রিশিয়ান, অর্থাৎ তুমি যে আলো জ্বালাবে তার জন্য ইলেকট্রিকের প্রয়োজন, অর্থাৎ ইলেকট্রিশিয়ান বাড়ি নির্মাণ ক্ষেত্রে কাজে লাগে। তারপরে দেখো কি লেখা আছে, খাওয়া পাওয়া। আমরা যে খাই, যে খাবার যে পাওনাটা কোত্থেকে পাই? প্রথম কৃষক বন্ধু চাষবাস করে, তারপরে সেটা মজুর করে, তারপরে ব্যবসায়ীরা সেটা ব্যবসা লেনদেন করে, তারপরে দোকানদারদের কাছে আসে, সেখান থেকে আমরা কিনি, অর্থাৎ এনাদের কাছ থেকে আমরা খাওয়া পাই। সেই জন্য আমি 4 নম্বর পয়েন্টটা লিখে দিয়েছি। তোমাদের এখানে 3 নম্বর পয়েন্ট পর্যন্ত করা আছে, আমি এক্সট্রা কিছু করে দিয়েছি, তোমরা এইগুলোর মধ্যে যেটা ভালো মনে হবে তোমরা সেগুলো করে নিও। তারপরে দেখো কি লেখা আছে পাঁচে? আইন ও নিরাপত্তা। আইন ও নিরাপত্তাটা কারা দেয়? পুলিশ, বিচারক, আইনজীবী। আবার বলছি, আইন ও নিরাপত্তা কারা দেয়? পুলিশ দেয়, বিচারকরা বিচার করে দেয় এবং আইনজীবীরা তোমাকে নিরাপত্তা দেয়, সিকিউরিটি। অর্থাৎ কোনো আইনের ভুলভাল কেউ যদি বা কোনো পুলিশ তোমার সঙ্গে অপব্যবহার করে, তখন সেটা তিনি কি করে, তোমাকে সঠিক নিরাপত্তা বা সঠিক তোমার ন্যায় বিচারটা দিয়ে দেয়। অর্থাৎ আমরা এখন দেখলাম যে প্রথম পেজের মধ্যে আমরা কি কি পেলাম। দেখো, প্রথম আমরা ও অন্যান্য প্রাণীরা নির্ভর করি গাছেদের উপরে, তার উপরে একটা পয়েন্ট দিয়েছে এখানে দেখো, আমাদের পরিবার আর সমাজ, সেটা আমি তোমাদেরকে পড়িয়ে দিয়েছি। আর এখান থেকে যে দুটো চার্ট আছে সেই চার্টটা করে দিলাম, একটা পরিবারের সদস্যদের উপর নির্ভর করা আর একটা সমাজের উপরে নির্ভর করা। এখন আমরা নেক্সট পেজে কি আছে সেটা এখন পড়ে দেখব। দেখো এখানে কি বলছে, দেখো এখানে বলছে আমরা মানে মানুষেরা কি কোনোভাবে গাছেদের উপরে নির্ভর করি? নিচের তালিকায় লেখো মানুষ কোন কোন জিনিসের জন্য গাছপালার উপরে নির্ভর করে। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে মানুষ কিভাবে গাছেদের উপরে নির্ভর করে। তাহলে মানুষ কিভাবে গাছেদের উপর নির্ভর করে তার একটা তালিকা দিয়েছে, এখানে কিছু করে দেওয়া আছে আর কিছু আমি তোমাদের ফাঁকা শূন্যস্থানে আমি করিয়ে দিয়েছি। যেমন দেখো এখানে বলছে খাবারের জন্য, তাহলে খাবারের জন্য আমরা কি কি নির্ভর করি? যেমন চাল, এটা আমরা গাছ থেকে পাই। আটা, আটা কোত্থেকে পাই? আমরা গম থেকে, তাই না? গম ভাঙালে আমরা আটা পাই। যেমন ডাল, বিভিন্ন ফল, সবজি, মশলা, আমি এটা অতিরিক্ত করে দিয়েছি। এখানে তিনটে দিয়েছে, আমি তোমাদের জন্য ছটা করে দিয়েছি, তোমরা এর মধ্যে যে কোনো তিনটে লিখে নিও। তারপরে দেখো এখানে কি বলছে, ঘরবাড়ি তৈরিতে বা প্রতিদিন ব্যবহার করা হয় এমন জিনিস তৈরি করার জন্য। তাহলে ঘরবাড়ি হোক বা প্রতিদিন ব্যবহার করা হয় এমন জিনিস তৈরি করার জন্য কিছু নাম দেখো, ঘরের কাঠের আসবাব একটা করে দিয়েছি। আচ্ছা বলো তো ঘরের কাঠের আসবাব কি কি দিয়ে তৈরি হয়? যেমন কাঠ দিয়ে, বাঁশ দিয়ে, পাতা দিয়ে, আমি সেটাও লিখে দিয়েছি। তারপরে দেখো পোশাক, পোশাক নিশ্চয়ই আমাদের প্রতিদিন ব্যবহার করা জিনিস। আচ্ছা পোশাক তৈরি কী কী দিয়ে হয়? যেমন তুলা দিয়ে, তুলা কার্পাস থেকে আসে, রেশম, ঠিক আছে। তারপর দেখো জ্বালানি, জ্বালানি আমরা কোত্থেকে পাই? যেমন কাঠ, শুকনো পাতা, এগুলো আমরা দিয়ে জ্বালানি করতে পারি। তোমরা এইগুলো লিখতে পারো, অথবা এটা অতিরিক্ত তোমাদের আমি নলেজ দিয়েছি, অতিরিক্ত জ্ঞান, ঠিক আছে, লিখতে পারো না লিখতে পারো। তারপরে দেখো জামা কাপড় তৈরি করার জন্য আমরা কি করি? তুলা নিই, রেশম নিই এবং উলের বিকল্প তন্তু হিসাবে নারকেলের ছোবড়াও আমরা ব্যবহার করি। আশা করব ব্যাপারটা তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। তারপরে দেখো এখানে কি লেখা আছে, অন্যান্য জিনিসের জন্য। অন্যান্য জিনিস বলতে কি কি? যেমন ঔষধের জন্য আমরা নির্ভর করি অন্যের উপরে, তাই না? তারপরে দেখো তেল ও প্রসাধনী, কাগজ ও বই। অর্থাৎ এখানে ওপরে যে পয়েন্টটা দিয়েছে সেটা কি ছিল? যে মানুষ কিভাবে গাছেদের উপরে নির্ভর করে। তাহলে গাছেদের উপর নির্ভর বলতে কি কি? যেমন খাবারের জন্য আমরা কি বলবো? চাল, আটা, ডাল, ফল, সবজি, মশলা, এগুলো, এই খাবারগুলো মানুষ নির্ভর করবে বিভিন্ন গাছের উপরে। আবার কি বলছে, ঘরবাড়ি তৈরিতে বা প্রতিদিন ব্যবহার করা হয় এমন জিনিস তৈরি করার জন্য কি কি, যেমন ঘরের কাঠের আসবাব, পোশাক এবং জ্বালানি। তারপরে কি বলেছে, জামা কাপড় তৈরি করার জন্য যেমন তুলা, রেশম, উলের বিকল্প তন্তু হিসাবে নারকেলের ছোবড়া। আর অন্যান্য জিনিসের জন্য এখানে কি বলছে, দেখো কি বলছে এখানে, ঔষধের জন্য তেল ও প্রসাধনী, কাগজ ও বই। এখন আমরা কি করব, দেখো এখানে কি পয়েন্ট বলেছে, মানুষ ছাড়া অন্যান্য প্রাণীরাও যেমন কাক, টিয়া, কাঠবিড়ালি, বেজি আরও অন্যান্য প্রাণী কি গাছের উপরে নির্ভরশীল? নিচে লেখার চেষ্টা করো। প্রাণীরা কিভাবে গাছের উপরে নির্ভর করে খাবারের জন্য, যেমন অনেক প্রাণী দেখবে তোমরা আম খায়, কেউ কলা খায়, কেউ পেয়ারা খায়, কেউ আবার কাঁঠাল খায়। আমি এখানে চারটে ফলের নাম লিখে নিয়েছি, তোমরা যে কোনো চারটে ফলের নাম লিখে নিতে পারবে উপরে যে তালিকাটা দেওয়া আছে সেই তালিকা দেখে। তারপরে দেখো কি বলেছে এখানে, বাসা তৈরির জন্য এখানে কি বলেছে, আমরা অনেকে ডালে বাসা বাঁধে, অনেকে পাতায় বাসা বাঁধে, ওখানে অনেকে শুকনো ঘাসে, কেউ বা মৌমাছি গাছের উপরে মৌচাক বানায়, সেটাও আমরা লিখতে পারি, কারণ অন্যান্য প্রাণী এখানে বলে দিয়েছে। দেখো এখানে কি বলেছে, অন্যান্য প্রাণীরা, সেক্ষেত্রে আমি কি নিয়েছি, মৌমাছিটা এখানে উল্লেখ করেছি আমি, ঠিক আছে। তারপরে দেখো অন্যান্য প্রয়োজনে, যেমন দেখো ছায়া ও বিশ্রামের জন্য আমরা গাছের উপরে নির্ভর করি। আমরা বলতে বিভিন্ন প্রাণীরা, যেমন কাক, টিয়া, কাঠবিড়ালি, বেজি আরও অন্যান্য প্রাণীরা। তারপরে আশ্রয় ও নিরাপত্তা, তাই না? তারপরে দেখো এখানে লেখা আছে গাছ থেকে খাবার সংগ্রহ, খেলাধুলা ও চলাফেরা। এই ছিল আজকের একটা ছোট্ট ক্লাস, ঠিক আছে। এই ক্লাসটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা এটাকে লাইক করো, অন্যের সাথে শেয়ার করো, নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনে ক্লিক করো। এটা করলে কি হবে, যখন আমি নেক্সট ক্লাস নিয়ে আসবো এই পরিবেশ বিজ্ঞানের ওপরে তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও ক্লাসটা তোমাদের কেমন লেগেছে। আজকে তাহলে এই পর্যন্ত ক্লাসটা থাক। প্রত্যেকে ভালো থাকো এবং সুস্থ থাকো।